বিশ্বের শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক, যিনি মহাকাশ অভিযানের প্রযুক্তি প্রতিনিয়ত উন্নত করে চলেছেন, পাশাপাশি বর্তমানে বিশ্বের শোরগোল ফেলা ওপেন এআই এর মতো শীর্ষ প্রতিষ্ঠানগুলোকে টেক্কা দিতে এক্সএআইকে প্রস্তুত করছেন। এক্সএআই এখন তার বিনিয়োগ দ্বিগুণ বাড়িয়ে এমন এক অবস্থানে পৌঁছেছে যা একদিন ওপেন এআইকে ছাড়িয়ে যাবে। এক্সএআই এর ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রযুক্তি নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের শীর্ষ উদ্যোক্তা ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান এক্সএআই নতুন করে 6 বিলিয়ন বা 600 কোটি মার্কিন ডলার বিনিয়োগ পেয়েছে। এর ফলে কোম্পানিটির মূলধন বেড়ে দাঁড়িয়েছে 12 বিলিয়ন ডলার আর বাজার মূল্য এখন 50 বিলিয়ন ডলার। এখন পর্যন্ত 97টি বড় প্রযুক্তি প্রতিষ্ঠান এই বিনিয়োগে অংশগ্রহণ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল Nvidia, AMD, Andreessen Horowitz, BlackRock, Fidelity, Kingdom Holding ও সিকোয়া ক্যাপিটাল। জানা গেছে, মাস্কের পূর্ববর্তী উদ্যোগগুলোর সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানের প্রতিনিধিরাই এই বিনিয়োগে অংশ নিতে পেরেছেন। প্রতিটি অংশগ্রহণকারী প্রতিষ্ঠানকে অন্তত $77,593 বিনিয়োগ করতে হয়েছে। এ বিনিয়োগের মাধ্যমে এক্সএআই কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে শক্তিশালী প্রতিযোগী হিসেবে নিজেদের অবস্থান আরও দৃঢ় করেছে। কোম্পানিটি গত 6 মাসে এর বাজার মূল্য দ্বিগুণ করতে সক্ষম হয়েছে। এক্সএআই আগামী বছর অতিরিক্ত তহবিল সংগ্রহের পরিকল্পনা করছে, যাতে তারা নিজেদের বৃদ্ধির ধারা বজায় রাখতে পারে এবং গুগল ও ওপেনএআই এর মতো বৃহত্তর প্রতিদ্বন্দ্বীর সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম হয়। এই অর্থায়নের মাধ্যমে এক্সএআই তাদের সুপার কম্পিউটার প্রকল্পে আরও উন্নতি করবে। ইতিমধ্যে এক্সএআই একটি কলসাস সুপার কম্পিউটার তৈরি করেছে, যা 1 লাখ এনভিডিয়া জিপিইউ দ্বারা পরিচালিত হয়। আগামী কিছু মাসের মধ্যে এটিতে আরও 1 লাখ জিপিইউ যোগ করার পরিকল্পনা রয়েছে এবং মাস্কের লক্ষ্য 1 মিলিয়ন জিপিইউ সম্পন্ন একটি সুপার কম্পিউটার তৈরি করা। এই সুপার কম্পিউটারগুলো ব্যবহার করে এক্সএআই আরও উন্নত ভাষার মডেল প্রশিক্ষণ দিতে পারবে, যা ওপেনএআই এর চ্যাটজিপিটি ও গুগলের জেমিনির বিপরীতে তাদের একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করবে। এছাড়া মাস্ক দাবি করেছেন যে এক্সএআই তার মডেল প্রশিক্ষণে এক্স হ্যান্ডেল প্ল্যাটফর্মের ডেটা ব্যবহার করছে। এক্সএআই এর নতুন গোপনীয়তা নীতির মাধ্যমে এক্সএআই এখন প্ল্যাটফর্মটির ব্যবহারকারীদের তৈরি কন্টেন্ট ব্যবহার করতে পারবে। এছাড়াও টেসলা এবং স্পেসএক্সের ডেটা ব্যবহার করে এক্সএআই তার মডেল আরও উন্নত করতে কাজ করছে।
এক্সএআই তার ফ্ল্যাগশিপ মডেল গ্রোকের মাধ্যমে প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছে। গ্রক এখন এক্স প্ল্যাটফর্মের বিভিন্ন টুলসে ব্যবহৃত হচ্ছে, যেমন এক্স প্রিমিয়াম ব্যবহারকারীদের জন্য একটি চ্যাটবট এবং ছবি তৈরি টুল ফ্লুক্স। শীঘ্রই এই অ্যাপটি আইওএস ও স্মার্টফোনের জন্য উন্মুক্ত করা হবে। এক্সএআই রাজনৈতিকভাবে ওপেনএআই থেকে আলাদা। গ্রোক মডেল কিছু স্পর্শকাতর বিষয়ে সীমাবদ্ধতা বজায় রাখলেও চ্যালেঞ্জিং বিষয়ে উত্তর দিতে সক্ষম। বর্তমানে এক্সএআই স্পেসএক্সের স্টারলিংক ইন্টারনেট সেবার গ্রাহক সেবা প্রদান করছে এবং টেসলার সঙ্গে গবেষণা ও উন্নয়ন উদ্দেশ্যে সম্ভাব্য সহযোগিতার সুযোগও খতিয়ে দেখছে। তবে টেসলার কিছু শেয়ার হোল্ডার উদ্বেগ প্রকাশ করছেন, যেহেতু মাস্ক টেসলা থেকে সম্পদ এক্সএআইতে বিনিয়োগ করছেন এবং তিনি দুটি কোম্পানিকে প্রতিযোগী হিসেবে দেখছেন। এই বিনিয়োগ এবং প্রযুক্তিগত অগ্রগতি এক্সএআইকে এআই খাতে একটি শক্তিশালী প্রতিযোগী হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করবে। সামনে আরও বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে প্রতিষ্ঠানটি। Desk report, ATN news.